সিরিজটা কিন্তু আমাদের জন্য একটু চ্যালেঞ্জিং ছিল অবশ্যই। বা আফগানিস্তান এই মাঠে খেলে খুব অভ্যস্ত, তার এটা হোম গ্রাউন্ড, এর আগে কয়েকটা সিরিজ তারা খেলেছে। আমাদের আসলে একটা বড় কনসার্ন হয়ে গেছে লাস্ট ম্যাচে বেশ কিছু ইঞ্জুরি প্রবলেম নিয়ে আমাদের খেলতে হয়েছে। তাসকিনকে আমরা মিস করেছি, আমরা মুশফিককে মিস করেছি, আমরা ক্যাপ্টেন শান্তকে মিস করেছি। যদিও ব্যাটিংটা বেশ ভালোই হয়েছে আমাদের এইরকম কন্ডিশনে, আমাদের এক্সপেকটেশন তো এরকমই ছিল। বাট আমার মনে হয় বোলিংয়ে যেটা হচ্ছে স্পিন ট্র্যাক, এখানে স্পিনাররা খুব ভালো বোলিং করেছেন, বাট এক্সপেক্টেড তারা মাঝখানে একটু বেশি যদি উইকেট নিতে পারতেন তাহলে হয়তো আমাদের সুবিধা হতো। But so far so good. আমার মনে হয় যে challenging series, but Bangladesh played well. আমার মনে হয় প্রথম ম্যাচ ছাড়া বাকি দুটি ম্যাচ বাংলাদেশ ভালোই খেলেছে, এবং দুটি ম্যাচ তিনটা ম্যাচেই কিন্তু বাংলাদেশের জেতার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, বরং প্রথম ম্যাচে বরং বেশি জেতার মতো হয়েছিল। গত ম্যাচটা I think Afghan played very well, তারা খুব প্ল্যান করে ব্যাটিং করেছে, আমাদের স্পিনারদের কোনো চান্স নেয়নি, তারা জানতেন এখানে ফাস্ট বোলার হয়তো ওটা সুবিধা পাবেন না। আফগানদের ব্যাটিং প্ল্যানটা খুব ভালো ছিল, আমি ওদেরকে একটু ক্রেডিট দিতে চাই। খারাপ সময় চলতে বলছে, আমরা টেস্ট ক্রিকেটে আমরা পাকিস্তানে খুব ভালো খেলাম, তারপর দুটি সিরিজ আমাদের খারাপ গিয়েছে। ডেফিনেটলি ইন্ডিয়ার সাথে আমাদের সিরিজটা ভালো হয়নি, আর স্ট্রংগেস্ট অপোনেন্ট, বাট সেখানে আর একটু বেটার cricket আমরা খেলতে অবশ্যই খেলা উচিত ছিল বলে আমি মনে করি। আর এই সিরিজটা যদি দেখেন, I think we came back very, আমরা we came back. আমার মনে হয় এই সিরিজটা আমাদের, এই সিরিজ খেলার আগে কিন্তু সবাই কিন্তু ভেবেছিলেন আমরা আউট প্লেড হয়ে যাবো। আমাকে অনেক বলেছে যে এই সিরিজে বাংলাদেশ দাঁড়াতেই পারবে না, because Afghan is better side. But আমার মনে হয় আফগান বাংলাদেশ খুব ভালো খেলেছে, ভালো খেলেছে আমার কাছে ভালো খেলার মধ্যে সিরিজ যেটা সেটা আমরা করতে পারিনি, বাট আমার মনে হয় এক্সপেকটেশন যেটা সবাই আশা করেছি তার থেকে বাংলাদেশ এই সিরিজটা মনে হয় ভালো খেলেছে।